হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। নতুন একটা ব্লগে চলে আসলাম। আমি মোহাম্মদ মামুনুর রশিদ মামুন আপনাদের মাঝে হন্ডা হর্নেট 160 সিসির একটি বাইক নিয়ে। শরীয়তপুর BRTA number, digital plate, smart card, first party, মালিকানা এনি টাইম পরিবর্তন করা যাবে। আর বাইকটি রানিং আছে মাত্র 25,000 কিলো, চাকা দুটোই ভালো আছে, নেবেন আর চালাবেন, আর একটা টাকার কাজ নাই ইনশাল্লাহ। আর আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে <clears throat> বাইকটির বিস্তারিত আরো ভালোভাবে আপনারা জানতে পারবেন। <clears throat> আর যদি কোনো ভাই বাইক বিক্রি করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেবেন। এবং যদি কোনো ভাই বাইক এক্সচেঞ্জ করতে চান, অর্থাৎ আপনার বাইকটি দিয়ে আর একটা বাইক নেবেন, তাকে এক্সচেঞ্জ বলে, করতে চান, চলে আসবেন আমার শোরুমে ইনশাল্লাহ। শোরুমের লোকেশন আবারও বলে দিচ্ছি, খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অবশ্যই আপনারা আসবেন। তা বাইকটির দাম হতে পারে কত টাকা এবং কত মডেল এবং বাইকের কি কন্ডিশন, এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আর এখনো পর্যন্ত যারা মামুন মোটরস ফেসবুক পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউবে দেখছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের বাইকের মূল ভিডিওতে চলে যাওয়া যাক ইনশাল্লাহ। প্রিয় দর্শক, বাইকটি যদি প্রথমে আপনাদের পিছনে টায়ার কন্ডিশন একটা আবার দেখাই, এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি চাকা আছে গাড়িতে লাগানো। আর বাইকটির নাম্বার হলো শরীয়তপুর ল 115619। আর বাইকটির সাইড কাভারের কন্ডিশন যদি দেখাই, বাম সাইড থেকে এই টাইপের হবে এবং টাঙ্কির বাম সাইড থেকে যদি দেখাই এই টাইপের হবে। ইঞ্জিনের বাম সাইডের কন্ডিশন এই টাইপের হবে। আর বাইকটি রানিং আছে, আপনাদের দেখাই দেবো অবশ্যই। সামনের টায়ার কন্ডিশন এই টাইপের হবে এবং হেডলাইটের কন্ডিশন এই টাইপের হবে। ইঞ্জিনের ডাইন সাইডের কন্ডিশন এই টাইপের হবে। বাইকটি মিটারে আছে 25,500 কিলোমিটার। বাইক কোনো সময় মিটার দেখে কিনবেন না আপনারা, বাইকের কন্ডিশন দেখে বাইকগুলো কিনবেন। বাইকটি একটু স্টার্ট দেবো, একদম গর্জিয়াস অবস্থায় আছে। তা বাইকটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখন চলে আসবো বাইকটির মূল প্রাইসে। তা বন্ধুরা, এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হয়েছে, ডাবল ডিস্কের বাইক, সিবিএস ব্রেকিং সিস্টেম, কাগজ কমপ্লিট, মাত্র অনলি 1,35,000 টাকা। এটা চাওয়া দাম, অবশ্যই আপনারা দাম দর করে বাইকটি কিনতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।